প্রতিদিনের মতোই নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। এখানে দেখতেই পাচ্ছ পটল, আর পটল দিয়ে কি রান্না করব সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো সবাইকে নমস্কার। আমি পটলগুলো খোসা ছাড়িয়ে দুই পাশে এরকম করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে যেতে পারে। এই তো প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু শুধু পটলই ভাজতেছি, পটলের সাথে আর কোনো কিছুই দেওয়া হয়নি। আমি তেলে এভাবে পটলগুলো ভেজে নেব, কারণ পটলগুলো কিন্তু লবণ ছাড়াই ভাজতে হবে, লবণ দিয়ে ভাজা যাবে না। এই তো এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর পটল ভেজে যে কোনো রেসিপি রান্না করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, কারণ পটল ভেজে রান্না করা রেসিপি মানে অনেক সুস্বাদু। আজ আমি পটল দিয়ে কি রান্না করব অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো। আর কিভাবে রান্না করি সেটা দেখতে হলে আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। এই তো পটলগুলো আমি একটু ভালো করেই ভেজে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছ পটলগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে পটলগুলো নামিয়ে নেব এবং বাকি পটলগুলো আমি সেম প্রসেসেই ভেজে নেব। পটল দিয়ে এত সুন্দর মজাদার রেসিপি রান্না করা যায়, একবার না করলে বুঝতেই পারবে না। মাছ মাংস রেখে এরকম একটা পটলের রেসিপি হলে শুধু পটলের রেসিপি দিয়েই খেতে ইচ্ছে করবে। আজ রান্না করব পটল কালিয়া। আর পটল কালিয়া রান্না করতে আমার কি কি লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাকি পটলগুলো সেমভাবে ভেজে নেব। এই তো পটলগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি চুলা প্যান থেকে তুলে নিয়েছি। আর অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরা আর তেজপাতা। একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিব আদা আর হচ্ছে কাঁচা জিরা আর বাদাম বাটা। এগুলোকে তেলে দিয়ে একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। বাদাম আর মশলাটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর দেব ধনিয়া গুঁড়া। এই সমস্ত মশলা দেওয়ার পরে অল্প একটু পরিমাণ জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যারা পটল খেতে একদম পছন্দ করে না তারাও এরকম একটা রেসিপি রান্না করলে চেটে পুটে খাবে। আর এই পটলের কালিয়াটা দারুণ হয়েছিল। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর নিরামিষ এই পটল কালিয়া এভাবে রান্না করে দেখো খেতে কতটা সুস্বাদু লাগে। মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম ফ্রোজেন টমেটো। এখন টমেটো দিয়ে এগুলোকে ভালো করে আবার কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু এই পটল কালিয়া অবশ্যই দিতে হবে, তা না হলে এর টেস্টটা ভালো হবে না। আর পটল কালিয়া রান্না করা তো খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু। যে কেউ এই পটল কালিয়া এভাবে রান্না করে নিতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। এখন টক দই দিয়ে সমস্ত উপকরণ মশলাগুলো ভালো করে এভাবে কষিয়ে নেব। আর এই কষানো মশলাটা যত সুন্দর হবে খেতেও ঠিক ততটাই সুস্বাদু লাগবে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা পটল। এখন এই পটল দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। আমি কিন্তু পটল ভালো করেই ভেজে নিয়েছি। এখন শুধু এর মশলার সাথে পটলগুলোকে এভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিতে হবে। আমি নেড়ে চেড়ে মিক্সড করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়াম আঁচে রান্না করে নেব। আর এখানে কিন্তু আর কোনো জল দেওয়া যাবে না, কারণ পটলটা ভাজা এই মশলার সাথে এবং ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে রান্নাটা হয়ে যাবে এবং পটলের ভিতরে সমস্ত মশলা ঢুকে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। আমার হাজব্যান্ড তো অনেক পছন্দ করেছে এবং ওর কাছে অনেক ভালো লেগেছে। আর রান্না করতে ভালোই লাগে যদি আরও কেউ একটু সুন্দর প্রশংসা করে। এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি।
এখন আবার একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করে নিচ্ছি। দেখতে পেলে বন্ধুরা, অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা পটল কালিয়া রান্না করে নিলাম। আর খুব সহজেই, যারা একদম নতুন রান্না করতে পারে না তাদের জন্যও খুবই উপকারী হবে। আর আমার পটল কালিয়া রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। পটল কালিয়াটা প্রায় রেডি হয়ে গিয়েছে। যারা আমরা নিরামিষ খাই তাদের জন্য তো পারফেক্ট একটা রেসিপি। এখন চুলা থেকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এমন একটা পটল কালিয়া হলে কেমন হয় বন্ধুরা বলো তো? আমাদের তো খুবই ভালো লেগেছিল। আর যারা এতটা সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করতেছো, আমিও তাদের সাপোর্ট করি। দেখতে পেলে বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখো, খেতে খুবই ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে তোমাদের সাথে।